বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লোন আসছে, অনেক সুন্দর সুন্দর লোনের কালেকশন দেখাবো। তো যারা লোন নেবেন তারা নিয়ে নেবেন। আজকে অনেক সুন্দর সুন্দর লোন আসছে, লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্ট প্রাইসে থাকবে। বিশেষ ডিসকাউন্ট প্রাইসে লোন লোন যারা নেবেন, এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল লোন। এই যে লোনের কাপড় দেখেন, এগুলোর কাপড়ের কোয়ালিটিটাই অন্যরকম, ঠিক আছে? এই লোনগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দেখাবো। এই যে দেখেন লোন, লোনগুলোর সাইজ কি একেবারে ছিচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা বানাইতে পারবেন। আর এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এইটা হচ্ছে আপনার ব্যাক সাইড, অনেক সুন্দর ব্যাক সাইডটা। তারপরে হচ্ছে কি আপনার এইটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা, এইটা হচ্ছে আপনার হাতা, লোনের হাতাটা। এরপরে দেখাচ্ছি হচ্ছে কি আপনাকে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়না, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না। দেখছেন কি সুন্দর ওড়নাগুলা। এই যে সালোয়ারের কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এটা একটা ক্যাটালগ সেটিং, ক্যাটালগ পাবেন এটার সাথে একটা অনেক সুন্দর একটা লোন। আর এই ক্যাটালগটা এই যে এটা একটা ইন্ডিয়ান লোন, এটা একটা ইন্ডিয়ান লোন। এই লোনটা আমি এখন আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে? এইটা একটা কালার, এই লোনটা এই একটা দুইটা কালার কি
দুইটা কালার, আরেকটা কালার আছে এর মধ্যে।
দেখি তো। আচ্ছা, এই লোনগুলো অনেক কোয়ালিটিফুল, যারা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না পড়তে চান, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট চান, তাদের জন্য। দুইটা কালারে বলে লোনটা আইছে, তো আমি তো দেখি নাই, তো এখন দেখবো আরেকটা কালার। তো এটা দুইটা কালারের লোনটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ একই তো।
খুললে দিমু? এক না, আলাদা কালার, আলাদা কালার।
হ্যাঁ, এমনি বুঝবি কি আলাদা কালার
হ্যাঁ, এটা আলাদা, তিনটা কালারের একটা সেটিং করছে, এটা দুই দিন তিনটা কালার, দুইটা না।
দেখি। আচ্ছা দেখাই দিয়ে, এইটা একটু হালকা, ওইটা একটু গাঢ়, ঠিক আছে? দুইটা কালারের লোনটা এরকম থাকবে, এরকম ক্যাটালগ সেটিং। এটা অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা লোন, মাত্র সাতশো পঞ্চাশ। কালার দেখানো লাগবে না, দশ এমনি মানে জানে। এই যে এরপরে ওই সেম কোয়ালিটির লোন, এটা এটাও সেম কোয়ালিটির লোন। এটার কোয়ালিটি অনেক সুন্দর, কোয়ালিটিফুল লোন এগুলা, ঠিক আছে? এটার অনেক সুন্দর, এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে সেম প্রাইসে। কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, মানে এগুলো আপনি পরলে মনে হবে যে শরীরে কিছুই নাই, ঠিক আছে? কোয়ালিটিফুল লোন, যেগুলো হচ্ছে এর উপরে কোনো কোয়ালিটি নেই লোনের ভিতরে। আর সালোয়ারগুলো অনেক আরামদায়ক সালোয়ার। এই যে এটা ক্যাটালগটা this, same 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 ব্র্যান্ডের, একই একই সেম ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকা এই সেম লোনটা, ঠিক আছে? অনেক সুন্দর লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের লোন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা তো আমি দেখাইতেই চাইনি।
এমনি যাইব। এই যে, আর এইটাও ক্যাটালগ সেটিং, এইটাও ক্যাটালগের লোন। এই যে এটাও অনেক সুন্দর।
ওইটার চারটা কালার ছিল, এটা যেটা দেখাইছে
কোনটা চারটা কালার ছিল?
হুম, এটারও চারটা কালার আছে।
আচ্ছা থাক, আরেকদিন দেখাবো না চারটা কালার। এটা অনেক সুন্দর একটা লোন। এই যে এইটা হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন। এটাও আপনার ক্যাটালগ সেটিং, এই যে সালোয়ারটা, এই যে ক্যাটালগ সেটিং, ক্যাটালগটা যেমন আছে তেমন লোনটা। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ লোন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল লোন, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটা হচ্ছে শাগুনের একটা লোন, এটা শাগুনের একটা লোন, এক পিসই আছে, এটা আমার এক পিস আছে বলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা এই প্রাইজের না, তারপর দিয়ে দিচ্ছি। এটা শাগুনের একটা লোন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। কাপড়টা কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটা আমার প্রায় পঞ্চাশ পিসের মতো আসছিল, তো এক পিসই আছে এই লোনটা, শাগুন ব্র্যান্ডের একটা লোন। আর এই লোনটা আমরা আজকে দিয়ে দিতেছি। এটা অনেক সুন্দর লোনটা, কোয়ালিটি অনেক ভালো, তো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। উন্নাটা একবারে পাক্কা পাঁচাত, ঠিক আছে? পাক্কা পাঁচাত। এইটা হচ্ছে লোনটা। প্রাইস হচ্ছে গিয়ে আপনাদেরকে এক পিস আছে বলে এই প্রাইস হচ্ছে। সালোয়ারগুলো দেখেন, কোয়ালিটি ফুল সালোয়ার, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এক পিস আছে বলে এই দামে দেওয়া যাচ্ছে, নাহলে কিন্তু আপনাদেরকে দিতে হতো হাজার আশি টাকার, ঠিক আছে? দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ। এগুলো লোনগুলো একসাথে রেখে দিস, ঠিক আছে? একসাথেই রাখিস প্যাকেটিং করে। এরপরে দেখাচ্ছি আর একটা লোন, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে, এটাও বড় লোন। এটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, বুকের ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, ঠিক আছে? এগুলো বড় লোন, বডি অনেক বড়। আর এটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, সেম ব্র্যান্ডের লোন। এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি ব্র্যান্ডের লোন, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো। এই যে এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এই যে নিচেরটা হচ্ছে হাতার পোর্শনটা, এইটা হচ্ছে হাতার পোর্শনটা, এই যে দুইটা হাতার পোর্শন, আর এইটা হচ্ছে ওড়নাটা। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই লোনটা, ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, ছয়শো টাকা রাখবো এটা, এটা ছয়শো টাকা রাখবো। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র ছয়শো টাকায়। এটা কি এই ব্র্যান্ডের লোনগুলো দিয়ে ওই একটা বইরা দিস তুই, নিচের একটা বইরা দিস একবারে, ব্র্যান্ডের লোন একসাথে থাকবে, ঠিক আছে?
হ, নিচের একটা বললাম।
এইটা আরেকটা লোন, অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, ঠিক আছে? কারচুপি কাজ করছে, নিচে হাতা, প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে লোন। এগুলো হচ্ছে কারচুপি কাজের ভিতরে লোন, এগুলো একটু কম দামে দিয়ে দিব আপনাদেরকে, তো আপনারা নিয়ে নেবেন। যারা লোন নিতে চান, লোনের ভিতরে কোয়ালিটি ফুল নিতে চান তাদের জন্য এটা, ঠিক আছে? এইটার সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় লোন, মাত্র ছয়শো টাকায়, অনেক কোয়ালিটি ভালো, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এখানে অনেক রকমের লোন নিচ্ছি আমি, তো আজকে শুধু লোন দেখাবো। সবাই বলে যে আমার কাছে কোনো লোন নাই, আমি খালি জর্জেটই দেখাই, এখন খালি লোনই দেখাইতেছি, ঠিক আছে। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আমাদের কাছে এমন কোনো প্রোডাক্ট নাই যে এই প্রোডাক্টটা নাই, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা লোন, এটা অনেক সুন্দর একটা লোন। পুরা লোনটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাজ করা আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করার নিচে হাতাটা আছে, পুরো বডিটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। কোয়ালিটি অনেক হাই, হাই কোয়ালিটির ভিতরে অনেক সুন্দর লোন। আপনি বিক্রি করতে পারবেন বারোশো থেকে তেরোশো টাকা, কেন কালোর ভিতরে আকাশি তো অনেক সুন্দর ফুটছে লোনটা। আর এই লোনটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি তেরোশো টাকা চোখ গুঁজে সেল করতে পারবেন এটা তেরোশো টাকায়, সুন্দর এই লোনটা। এরপরে দেখাচ্ছি একটা বুটিক্সের ড্রেস, এগুলো আমি একটু কম দামে ছেড়ে দিব আপনাদের, যাদের সাতশো পঞ্চাশ এই পাশে ফেলাইলাম না।
এটা কত দিছেন?
এই যে এইটা দেখেন পুরো বডিতে কাজ, ঠিক আছে। এগুলো খালি আমি প্রাইস বলবো আর নিয়ে নেবেন, প্রাইস বলবো আর নিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো থাকে না, এগুলো এই যে দেখাইতেছি এখানেই শেষ। তো আলহামদুলিল্লাহ এই যে দেখেন কালোর ভিতরে এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, প্রাইস বলবো আর নিয়ে নেবেন। এটা থাকবে না, আমি জানি এটা থাকবে না, এটা থাকে না, ঠিক আছে। এটা আইসা নিয়ে যায়, এগুলার এমন মানে ডিমান্ড এই জামাগুলা। আচ্ছা আমি দাম বলবো আর নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর কটনের ভিতরে ওড়নাটা, পুরো ওড়না অল ওভার কাজ করা, জামায় গর্জিয়াস করে কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দাম বলবো আর নিয়ে নেবেন।
দিছে ছয়শো পঞ্চাশ একটু এদিক দিয়ে রাখেন।
হ্যাঁ, এরই তো ছয়শো পঞ্চাশ,
ছয়শো দিছে।
ওইটা ছয়শো দিছি, ছয়শো পঞ্চাশ দিছি। আচ্ছা ছয়শো পঞ্চাশ সেদিকে ফেলালাম। আচ্ছা এইটা দেখেন গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা লোন। এইটা দেখেন লোনের মতন বড়, এত সুন্দর কাজ, কাজগুলো সব হাতের কাজ, সব হাতের কাজ। এই পুরা জামাটার ভিতরে কারচুপির কাজ করা আছে, পুরা জামাটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই যে দেখেন দাম বলবো আর নিয়ে নেবেন, এগুলি আর পাইবেন না। এই যে আজকে পাইতেছেন আজকেই, কালকে আর নাই, ঠিক আছে। এইটা আজকে দেখাইতেছি আজকেই, এখন পরে আবার ছবি দেন ছয় মাস পরে, ওগুলো দিয়েন না। এই যে কটনের ভিতরে উন্নাটা, উন্নাটা পুরো গর্জিয়াস করে যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে ওড়না, কটনের ভিতরে জামা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস করবেন তাদের জন্য এই লোনগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটাও সুন্দর লোন, এটা অনেক সুন্দর একটা আরি কাজের লোন। এই যে দেখেন আরি কাজটা, অনেক সুন্দর একটা আরি কাজের লোন, ঠিক আছে। এই যে পুরো অল ওভার কাজ করা, এগুলো সব ব্র্যান্ডের লোন, ঠিক আছে। আরি কাজের লোন, এই যে পিঠে কাজ, একবার দেখাস লোন, একবার দেখাস বুটিক্স, এগুলো তো ভালো লাগে না।
পিঠে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আর সামনে হচ্ছে আরেকটা ডিজাইন, আর এইটা হচ্ছে আপনার হাতাটা আরি কাজ, ঠিক আছে। এখন আরি কাজ জামা অন্যায় জামা এসে এখন অন্যায় হয়েছে আরি কাজ, ঠিক আছে। এটা অন্যায় আসছে আরি কাজ। এই জামাগুলো আপনারা নিতে পারবেন, এগুলো কোয়ালিটি অনেক ভালো, বিবেকের, বিবেক ব্র্যান্ডের। আমরা বেশিরভাগই বিবেকেরটা সেল করি, বিবেকের সালোয়ারও ভালো। তো এইটা দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ, আরিকাজ ওন্না আরিকাজ সালোয়ার জামা, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ। খালি লোন দেখাইতেছি, এখন খালি লোনই দেখাই, এখন আর জর্জেট দেখাই না। এরকম আমি যেটার ভিতরে পরি সেটার ভিতরে পরি। দেখছেন আরিকাজ ওন্না মাত্র সাতশো পঞ্চাশ। কাপড়ের কোয়ালিটি বিবেক তো বুঝেনি, বিবেক কি কাপড় বানায়, ঠিক আছে, মাত্র সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এটা আরো সুন্দর একটা বুটিক্স, বুটিক্স, ঠিক আছে, পুরো অল ওভার কাজ করা। এগুলো বিক্রি করতে পারবেন প্রায় হাজার বারোশো টাকা করে। এগুলো হচ্ছে আমাদের ঢাকার, এগুলো আমরা কোনো বাবুরহাট থেকে প্রোডাক্ট আনি না, আমাদের ঢাকার কোয়ালিটি একটু ভালো হয়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা এক কেজি মুরগির দাম, মুরগির দামে থ্রি পিস পাইতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এরপরে দেখেন আর একটা বুটিক্সের ড্রেস, এই যে এগুলো একটা লোন বলে বিক্রি করতে পারবেন। এগুলো বডি আশি আছে, এত বড় বডি, ঠিক আছে, বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন। আমার যতগুলো জামা আছে বডি বড়, কেননা আমি কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিনি, আপনাদের জন্য সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট আনতে চেষ্টা করি যে আরও কোয়ালিটি ফুল আমি কিভাবে আনবো এটা চিন্তা করি। আগে তো কোয়ালিটি ফুল বুঝতাম না, একটু কমই বুঝতাম, কাপড় সম্বন্ধে বুঝতাম একটু কমই। এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মানে এত সুন্দর কাপড় চিনি, যেগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটি হইতে হবে এক, তারপরে নিতে হবে। আচ্ছা, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, না ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, যান ছয়শো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিলাম একেবারে ধামাকা অফারে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরকম ধরনের প্রাইস যদি এইসব জামায় দেই তাহলে আপনাদের আমাদের শেয়ার থাকবে না কেন বলেন তো? শেয়ার থাকতে হবে বেশি, আর সবাই শেয়ার ছাড়া কিন্তু এই জামাগুলো কেউ নেবেন না। শেয়ার ছাড়া এই জামাগুলো, এইগুলো বডি ইচ্ছা মতো বানাবেন, ইচ্ছা মতো বডি বানাবেন, ঠিক আছে, যার যতটুকু ইচ্ছা বানাইতে পারবেন। হাতা হচ্ছে এই দুইটা হাতা, এই যে এই দুইটা হাতা, হাতা সাইড থেকে আসবে, ফুল হাতা হবে, ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর একটা লোন। আর এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। এগুলো হচ্ছে আমাদের ঢাকার, ঢাকার বাইন কোয়ালিটি দেখেন, পিকু করা আছে ওড়নাটাতে, ঠিক আছে, পিকু করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে কোয়ালিটি ফুল। যেগুলো হচ্ছে বিবেকের, বিবেকের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো দিব আর নিয়ে নিবেন, দিব আর নিয়ে নিবেন। ওড়নাটা একেবারে পাঁচ হাতের উপরে আছে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো দিচ্ছি আর দিচ্ছি, প্রত্যেক দিন নতুন ডিজাইন দিচ্ছি আপনাদেরকে। তাও আপনাদের কি বলতাম, তবু শেয়ার নাই আমাদের জন্য।
বলেন, এই লোনটা আশি ইঞ্চি বডির বেশি আছে, আশির বেশি আছে বডি। লোন এত বড় লোন, কারচুপি কাজ করা আছে এখানে, অনেক সুন্দর। কারচুপি না, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি, এটা একটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা লোন। এগুলো যারা শুধুমাত্র সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য। এই যে এইটা হচ্ছে সেলার ভাই বোনদের জন্য, এটা কটন একটা লোন, বিশাল বড় বডি। আর এটাও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখা লোনটা নিয়ে যাবেন, ঠিক আছে? কোনো লোন যদি আপনাদের কোনো সমস্যা হয় ফেরত, আর ইনটেক প্রোডাক্ট কোনো ফেরত হয় না। আর এই লোনটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ইস, এটা তো অনেক সুন্দর মেজেন্ডা, উফ, অনেক সুন্দর, পছন্দ হয়েছে এটা আমার, এটা আমার পছন্দ হয়েছে, এটা আমার ভালো লাগছে, কালারটা ভালো লাগছে। ম্যাজেন্ডার ভিতরে সবুজ, অনেক সুন্দর না? লোনটা অনেক সুন্দর। এই যে দেখেন কি সুন্দর খুলে দেখাই, এই যে লোনটা হচ্ছে এরকম ম্যাজেন্ডার ভিতরে সবুজ, অনেক সুন্দর লাগছে না? এই লোনটা ভালো লাগছে, কটনের ভিতরে, মানে ভাল লাগে কয়েকটা মাঝে মাঝে ভাল লাগে, কিন্তু আমি অনেক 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 কাপড় বানাই না, আমার কি একটা কাপড়, বিশ্বাস করবেন আমার কোনো কাপড় নাই এখন, তারপর কিছু করার নেই। এই যে এইটা হচ্ছে পিছনের পাটটা, ঠিক আছে? পিছনের পাটটা প্রিন্ট হবে, মাঝখানে হাতা হবে, মাঝখানে হাতা হবে। আর এই লোনটাও দিয়ে দিতেছি আমরা মাত্র সাতশো পঞ্চাশে, মাত্র সাতশো পঞ্চাশে। এটাও বিবেকের একটা লোন, এমব্রয়ডারি করা আছে বুকে, মাত্র সাতশো পঞ্চাশে। এই লোনটাও ক্যাটালগ সেটিং, মাত্র সাতশো পঞ্চাশে। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? এটা সালোয়ার ম্যাচিং নেই, সালোয়ার ম্যাচিং আছে
যেতে উড়িতে।
ওইটাতে, ওইটাতে দেখি। আচ্ছা, এটা সালোয়ার ম্যাচিং নাই দেখে দিলাম ছয়শো পঞ্চাশে। এটা নিলে বাইরে বাইরে বারোশো টাকা, চোখ গুঞ্জা বেচতে পারবেন। সালোয়ার ম্যাচিং নাই দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে, ঠিক আছে? এটা মিস করবেন না। এরপরে আর একটা লোন, এইটাও ভালো লাগছে, এইটাও আমার অনেক ভালো লাগছে। কালোর ভিতরে হালকা টিয়া, টিয়া কালার আমার অনেক পছন্দের কালার। এটা অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটার ব্যাক সাইডে দেখেন কি সুন্দর কালো প্রিন্ট, চুন্ডি প্রিন্টের ভিতরে। এটা অনেক সুন্দর লোন, কটনের ভিতরে। এগুলো সব বিবেকের লোন, যা দেখাইতাছি সব বিবেকের লোন। খালি হাই দেয়, একটু চাটা খাইস, চা খাস না গেলে লিগা। এই যে বিবেকের লোন, এগুলো সব ক্যাটালগ সেটিং পাবেন, এরকম করে ক্যাটালগ সেটিং পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে এটা কালো সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর লোন, মাত্র সাতশো পঞ্চাশ। ওই কিন্তু আমার থেকে বেশি ঘুমায়, তুই আমার থেকে বেশি ঘুমাস।
দাঁড়াইতে
না আমার তো বেশি ঘুমাস তুই, তুই তুই দুই ঘন্টা হন, তুই ঘুমাস ঘুমাস কয় ঘন্টা, আমি ঘুমাই কয় ঘন্টা হিসাব কর।
না, ঘুমাই ঠিক আছে, দাঁড়াইতে ঘুমাই
আমি দুইটা বাজে ঘুমায়া তোর লগেই উঠি, হ্যাঁ, আর তুই রাত দশটা বাজে এগারোটা বাজে ঘুমাইয়া বারোটা বাজে ঘুমাইয়া দশটা এগারোটা বাজে ঘুমোতে উঠোস, তারপর তুই হা হা করতেই থাকস। এই যে এইটা আরো সুন্দর লোন। আর আমি তো সকালে ভোরে উঠি, পাঁচটার আগে উঠতে নামাজ পড়ে আবার শুই। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর একটা লোন। আর এই লোনটাও দিয়ে দিলাম মাত্র আপনাদেরকে। ইস, এটার ওড়নাটা হেভি সুন্দর, হেভি সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকা। এটা যারা নিবেন তারা জিতবেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সবাই একটু লাভ লাইক দেন, কমসে কম সবাই একটু লাভ লাইক দেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত কম দামে দিতাছি। এটা একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা জামা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা জামা, দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি করা। এগুলো বডি লোনের মতন, লোনের মতন বডি। দে দিয়ে দিই দুশি, আচ্ছা তাহলে বাদ দে, দুশি হইলে আমি দিয়া দিয়ে এনে দিই, তো সিরা দেওয়ার দরকার নেই, সিরা আমাদের চেঞ্জ, সিরা আমাদের বিক্রির কোনো অনুমতি নাই।
নাইস।
হ্যাঁ কইছে সিরা হইলে আমরা চেঞ্জ, আপনার আপনার একটা সিরাও কোনো যাবে না। কথা বলে দেওয়া। এইটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন পুরো বডিটা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ব্র্যান্ডের একটা লোন। আর এটা ফ্রি সাইজ, আপনি পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত লং দিতে পারবেন এই লোনটা। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর করে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, মানে কাপড়গুলো অনেক ভালো পাবেন। আর এইটা হচ্ছে গিয়ে দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই জামাটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যার লাগবো খালি নিবেন, ঠিক আছে। আর যারা বেশি নিবেন তারা আমার ফোন দিবেন, যারা মনে করেন আপনি পঞ্চাশ পিস একশো পিস নিবেন তারা আমার ফোন দিবেন, ভিডিও কল দিয়ে আপনি ইচ্ছা মতো প্রোডাক্ট নিয়ে নেবেন। এইটা আরো সুন্দর একটা লোন, পুরা লোনে কাজ আছে দেখেন, পুরা লোনে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা লোনে কাজ করা। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট। এটা দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশে, সাতশো পঞ্চাশে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, কাপড়গুলা আটা রুটির মতো, যেখান থেকে নেবেন এগুলো বারোশো টাকা রাখবে। আমরা অত লাভ করি না ভাই, আমরা লাভ করি বিশ টাকা দশ টাকা লাভ করলেও আমরা মনে করি যে আমাদের অনেক বেশি হয়ে গেছে। মাত্র সাতশো পঞ্চাশ। ইরে বাবা, একটা ঝুমকা ঝুমকা আইছে, একটা ঝুমকা ঝুমকা আইছে, দেখেন কি সুন্দর কাজ। এগুলি সব পিটানো এমব্রয়ডারি, লাল কালোর ভিতরে লাল, এত সুন্দর এই জামাটা, উফ সেরকম এই জামাটা, সেরকম একেবারে পুরা জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিটারও এমব্রয়ডারি। আর নিচটা দেখেন না কি সুন্দর, এত সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে এত সুন্দর এই জামাটা বলার বাহিরে, ঠিক আছে? এই সুন্দর জামাটা আজকে বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখছেন কি সুন্দর। আর এইটা হচ্ছে ওনাটা সেম কাজ করা, ওনাটা কাটওয়ার্ক করা আছে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে পানির দামে। এত সুন্দর জামাটা, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওনাটা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর কটনের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে, জামাটা অনেক ঝুল দেওয়া আছে, ফ্রি সাইজ, এগুলো বডি ভালো, কোয়ালিটি ফুল। ইসলামপুরের প্রোডাক্ট নেবেন, আমাদের ইসলামপুরের প্রোডাক্ট অনেক অনেক কোয়ালিটি ফুল। ইন্ডিয়ার যত প্রোডাক্ট আছে সব আগে ইসলামপুরে আসে, এসে তারপরে এগুলো সব দিকে চলে যায়। এটা দেখেন, এটা অল ওভার কাজ, এই লোনটার ভিতরে পুরা কাজ, ঠিক আছে? পুরা কাজ, পুরা কাজের, এই লোনটা পুরা কাজের। একটা লোন আছে হালকা লোন, আর এটা ভারী কাজের লোন। এটার উন্নাতেও কাজ, জামাতে কাজ, উন্নাতেও কাজ। এইটাও দিয়ে দিলাম, যারা দশটা জামা নিবেন তাদের জন্য এটা বিশেষ ডিসকাউন্ট রইল। যান, এইটা যারা দশটা, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, পুরো গর্জিয়াস করে কাজ করা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। আচ্ছা দেখা দিতেছি, এটা ডিফেক্ট বেড়ে গেছে, দেখেন কি সুন্দর জামাটা।
সমস্যা নেই, পরে সাইডে
ইস, এই যে দেখেন কি সুন্দর জামাটা, পুরা উন্নাটাতেও কাজ, এই যে পুরা উন্নাটাতে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা দিয়ে দিচ্ছি, কোন জায়গা ডিফেক্টটা দেখাই দিই আমাদের,
এই যে
এই যে উন্নাটার এই সাইডে একটু ডিফেক্ট, ঠিক আছে? মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। যার লাগবে নিবেন, না নিলে আমরা এটা ফেরত দিয়ে দিব। আর নিলে কিন্তু আপনাকে এখনই ছবি দিতে হবে, আর পরে দিলে পাইবেন না। মাত্র ছয়শো টাকা পুরা জামাটা, কালকে আবার চলে যাবে, ঠিক আছে?
কালকে চলে যাবে এগুলা।
মাত্র ছয়শো টাকা। ডিফেক্টটা থাকে না, ডিফেক্টটা আমার রাখার দরকার নাই, ওটা আমি রেখে দিছি। আপনার যদি লাগে আপনি অর্ডার করেন, থাকা পর্যন্ত, না থাকলে আসলে দিয়ে দিব আমরা, ঠিক আছে? এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা কালোর ভিতরে, ঠিক আছে? কালোর ভিতরে কোয়ালিটিটা একটু দেখেন, কোয়ালিটিটা একটু দেখেন কি সুন্দর কাজ, কালো সুতি কাপড়ের ভিতরে। আচ্ছা এটাও দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, পুরো অল ওভার কাজ করা। এটার মধ্যে একটু সমস্যা বেরিয়েছে, তো এটা যার লাগে নিয়ে নেবেন। উন্না একটু সমস্যা আছে, ঠিক আছে? উন্না একটু সমস্যা আছে, এখানটা আবার একটু এমব্রয়ডারি করে দিবেন, ঠিক আছে? উন্নাটা এত বড় বাক্কা কোনো ছিদ্র বেরাইব না, ঠিক আছে? বাক্কা বড় কোনো সিরা বেরাইব না, সবসময় মাথায় রাখবেন এই কথা। আর এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যার লাগে নিয়ে নেবেন। কালকে পর্যন্ত যদি নেন থাকবে, আর নাহলে চলে যাবে, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আমরা ইনটেক প্রোডাক্ট বিক্রি করি, আমরা কোনো ছিঁড়া প্রোডাক্ট বিক্রি করি না। ছিঁড়াটা আসলে আমি চেঞ্জ দিয়ে দিই। এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এটা কি যে সুন্দর বুটিক্সের একটা ড্রেস, এগুলো সব বিবেকের বুটিক্সের ড্রেস। এটা দেখেন হাতাটা কি সুন্দর করে ডিজাইন করছে, অনেক সুন্দর একটা ডিজাইন করছে, কুচির ভিতরে হাতাটা করছে, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এটা নিচেও অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। এই যে দেখেন বডিটা ফ্রি সাইজ, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে বানাইতে পারবেন। এটা বুটিক্সের একটা ড্রেস, এইটাও দিয়ে দিতেছি আমরা একেবারে ডিসকাউন্ট অফারে। পিয়াস প্রত্যেকটা ড্রেস চেক করে আপনাদেরকে দেয়, জানেন এত কষ্ট জীবন, আমরা একটা একটা করে চেক করে ড্রেসগুলো দিই। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর ওড়না দিয়ে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পুরো ওড়না এরকম করে গর্জিয়াস কাজ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ফ্রি সাইজের বডি বানাইতে পারবেন। ঝাউরা, এত ঝাউরা মানে পোলা পায় না, আমি দেখছি এরকম আর দিইনি। দেখো না কেমন ফাজিলের ফাজিলা, এমনি নাচনি করি আমার দেয় ঢোলের বাড়ি, এমনি আমি গিয়া আমার এমনি কত ঝামেলা আমার লইয়া।
না, ওইটাই হয়েছে।
এই যে দেন, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর, সাদার ভিতরে ফকফকা সাদা, ঠিক আছে, ফকফকা সাদা, যার লাগে খালি নিয়ে নিবেন সাদা। এই যে এটা উন্নাটা এনে ফালা, উপরে ফালা, উপরে ছড়ায় দে, দেখছো উন্না দেয় কেমনে, দে উন্না দে, সাইডে দে, আমার হাতের উপরে সহ দিবি, ছড়ায় দিবি,
এই যে এই যে
দেখো না কেমনে দিব। এইটা হচ্ছে উন্নাটা মাত্র সাতশো পঞ্চাশ, সালোয়ার দে, এই হাতে দে, এই যে সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। উন্না পুরা গর্জিয়াস কাজ, মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন সাতশো পঞ্চাশ। এরপরে এটা হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের লোন, ডিজিটাল প্রিন্টের লোন। কিরে লোনের মাথা কই, আগা কই, কিরে এই লোনটা মনে হয় বেঁকা আইছে, এই লোনটা মনে হয় বেঁকা আইছে না, বেঁকা না, এই এই লোনটা বেঁকা আইছে, যার লাগে নিবেন, যার লাগে নিবেন না, ঠিক আছে।
দেখেন।
এটা লোনটা বেঁকা আইছে, ঠিক আছে, কিন্তু অনেক দামি লোনটা। এই যে দেখেন পুরো জামাটা এরকম করে গর্জিয়াস করে কাজ করা, অনেক দামি। যারা ছোট মানুষ আছেন তারা লয়ে নেবেন। এই যে অনেক দামি একটা লোন, এই যে পুরো গর্জিয়াস করে লোনটার ভিতরে কাজ করা। দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, সামনেও ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এটা লোনটা বাঁকা আসছে, বাঁকা আসছে, কিন্তু উন্নাটাতে চিকেন কারি কাজ করা, উন্নাটাতে চিকেন কারি কাজ করা, এই জন্য রাখলাম, কেন এটা যে কোনো কাস্টমার আমার বাসায় আসলে নিয়ে যাবে। চিকেন কারি কাজ করা তো উন্নাটাতে, পুরো উন্নাটাতে কাজ করা, পুরো উন্নাতে ছোট ছোট করে কাজ করা, চিকেন কারি কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর লোন, উন্নাটা জামাটা একটু বাঁকা আসছে, ঠিক আছে। যারা একটু ছোটোখাটো মানুষ আছেন তারা নিয়ে নেবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।